দুর্গাপুজো চলে এসেছে আর কয়েকদিনের মধ্যেই মহালয়া, আর সেই পুজোর প্রস্তুতি কেমন চলছে তা দেখার জন্য আজ Drishtibhongi চলে এসেছে দক্ষিণ Kolkata র অন্যতম নামজাদা পুজোর সমাজসেবী সঙ্গে, যারা এই বছর আশি বছরে পা রেখেছে। কেমন চলছে তাদের পুজো প্রস্তুতি, আসুন দেখে নিই। এইবার সমাজসেবীর থিম পথের পাঁচালী, তা যদি থিমের সম্বন্ধে আপনি কিছু বলেন।
নমস্কার, প্রদীপ দাস, তোমাদের চ্যানেলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবছর যেই কাজটা আমরা করতে যাচ্ছি সেটা হলো যে ছেচল্লিশের এই পাড়া জন্ম এবং এই পথের যে জার্নিটা, এত বছর ধরে ওরা যেভাবে কাজ করে এসছে, যেভাবে ওরা এই অঞ্চলকে নিয়ে কাজ করেছে, এবং যখন ওরা জন্ম হয়েছে ওদের একটা অন্যরকম একটা জায়গা থেকে ওদের জন্মটা, মানে লীলা রায়, শরৎ বোস, মেঘনাদ সাহা, এরা যদুনাথ সরকার, এরা ফাউন্ডার এই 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 ক্লাবের। না, দুর্গাপুজো তৈরি হওয়ার অনেক আগে থেকেই এই পুজোটা, মানে এই ক্লাবটার উত্থান, এবং তাদের বিষয়টাই ছিল সমাজসেবা। সেখান সেখান থেকে লীলা রায়ের নাম দিয়েছিলেন সমাজসেবী। সেই সমাজসেবীর যে জার্নিটা এবং সেইটার সাথে যে একটা কিরম বলবো অন্ধকার অতীত জড়িয়ে আছে, ছেচল্লিশের দাঙ্গা আমরা জানি, কমিউনাল যে দাঙ্গাটা হয় হিন্দু মুসলমানের মধ্যে, সেটা আমাদের বাংলায় খুব অভিপ্রেত নয়, বাংলায় আমরা চাই না সেই ঘটনাগুলো। তো সেই বিষয়টা নিয়েই আমাদের মূলত কাজটা।
তা দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে যাচ্ছে সমাজসেবী?
তৃতীয়া থেকে মানুষজন দেখতে পাবে, তৃতীয়া রাত থেকে সম্ভবত খুলে যাবে এই পুজো। Thank you, thank you, thank you so much.
অনেক ধন্যবাদ, অনেক সমাজসেবীর এবারের আর্ট ইনস্টলেশন নিয়ে যদি কিছু বলেন।
আর্ট ইনস্টলেশন নিয়ে বলতে গেলে আসলে এমনিতে তো দুর্গাপুজোর মানচিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট অনেকটা বছর ধরেই এটা তো একটা আর্ট ফেস্টিভ্যালেই পরিণত হয়েছে, এবং সেইটা আমরা মনে করছি যে আজকের দিনে দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে সমাজসেবী যে ইতিহাসকে রিপ্রেজেন্ট করে এসছে, আজকের দিনে দাঁড়িয়ে যা সামাজিক অবস্থা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, পথের পাঁচালী শব্দটার অর্থটা আসলে হচ্ছে যে সমাজসেবীর আশি বছরের পথ চলা, এবং এর মধ্যে আজকের সামাজিক যে হিংসা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, সেটা ধর্মের নামে হোক, জাতের নামে হোক, সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজসেবীরা ওই টাইমে লীলা রয়রা, নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে কাজ করতেন, যে চিন্তাধারার কথা বলেছে, সেই চিন্তাধারার একটা এক্সপিরিয়েন্স এই গোটা আর্ট ইনস্টলেশনটার মধ্যে দিয়ে হতে চলেছে।
দুর্গাপুজো নিয়ে এরকম আরো ভিডিওর জন্য চোখ রাখুন Drishtibhongi র পর্দায়।